কিসের জন্য তোমাদেরকে মায়ের হইতেছে বলো?
টিকটক করার জন্য আর ভিডিও বানানো।
টিকটক করছো কিল্লাই?
আমি করতে চাই না।
অনুমতি লইছিলানি?
না।
ফোন ধরবে অনুমতি দিছে কানে? আচ্ছা, হাত দ, হাত চলে, হাত দ, হাত চলে কয় বেত? কান্দর ওই কিকের কান্দর। আজ্জা রতন জোরে ক। আর ফোন ধরতাম না, টিকটক করতাম না, টিকটক করলে
আর ফোন করতাম না, টিকটক করতাম না, টিকটক করলে
জামা করবো।
মায়ের হইব আর শাস্তি হইব।
বাইরে আর শাস্তি হইব।
দূরে যার একটু। কান ধরে উঠবস করবি কয়বার? তিরিশ বার।
এই এতবার
হাই বয়, উঠ বয়, বয় দে, উঠ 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 না বয়, উঠ বয়, উঠ, আয় চপ বয়, উঠ বয়, উঠ, আয় চপ চপ বয়, নাহলে হলার মুড়ে দিয়ে হিটের আছে ভাই বয় বয়।
ওইসে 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 খাতা
আর পাঁচবার এবার গনিয়ের এ বয়, একবার দুইবার, এ তুই ঠিক করিব, তুই তুই ঠিক করিব, ঠিক করিব না, এই ঠিক করিব না, চোপ, কোনো কথা নাই।
ওইসে দুঃখা দুঃখা ওইসে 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 না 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 আর তো তোর আর কথা
বয় পাঁচবার, একবার
ওইসে
দুইবার, ঠিক করিব, ঠিক করিব কইছি না, হিট হারিয়ে এলামু, ঠিক করিব।
এই
আর করবি নি? কান্দর, আবার কান্দর, কান্দর, অনেক কান্দর, অনেক কান্দর, দোনকা দোনকা কান্দর। হ ভাইয়া, আজ তুমি কসম খাইছি, নেক্সট টাইম আর
ভাইয়া আরে কথা বলছি। নেক্সট টাইম আর টিকটক বানাতাম না, আর ভিডিও বানাতাম না, কিছু করতাম না।
হ্যাঁ ফোন ধরতাম না,
ফোন মাঝে মাঝে তুলবো।
এই এই
ফোন মাঝে মাঝে ধরবি মানে ফোনও ধরতি নু, কসম গা, ফোনও ধরতি নু, ফোনও ধরতে তিনু।
ফোন করতাম না।
ওই তুই কান্থা দিছিস কিলে, কান্থা দিছিস কিলে, কান্দা দিতি, তোর কান্দা দিয়ে রাখছিস, তুই কিলে কান্থা যাও
ওইসে তো দুঃখা তো দুঃখা দুঃখা
তুই আমু না না দুঃখ খাইব, এগুলো দুঃখ খাবে করি এটা। নেক্সট টাইম আর কোনোদিন
নেক্সট টাইম
তোর শাসন করতে পারি না, তুই ইচ্ছা জ্বালা না রে।
ফোন টোন ফোন টোন ধরতাম না।
ফোন তো করতাম না।
আম্মুর কথা সবসময় শুনমু, আম্মার লগে রান্দা বাই করমু, ন করলে মায়ের ইজ্ঞ মারি লইতো ন।
আমার কথা সবসময় শুনবো আমার লগে না না পারলে না
হেতে আরে জ্বালাই যে নানারা শুনেন জোনা যে আরে আরো বেশি জ্বালায়,
হুয়া লেখা আচ্ছা রতন হুয়া লেখা
হেতের বিচার কনে করব
পড়ালেখা একশো একশো করবো, না করলে মারমু।
একশো একশো করমু, ন করলে মারমু। অঙ্গা সুন্দর করেই কন্টে দেবি, হোয়াট টেবিলে দেবি, যা
হুয়ার টেবিলে। আর তুই শতানি করার জন্য তুই জ্বালার জন্য তোরে কনে করবো বিচার?
আস যা এবারে আল্লাহ হাফেজ জগ।
তোর বিচার তোর বিচার।